সাবুদানার অবাক করা একটা রেসিপি, সাবুদানার রসগোল্লা মিষ্টি। আজকে আমি সাবুদানার মিষ্টি তৈরি করব। তো কীভাবে তৈরি করি, যারা এই রেসিপিটা একবারও খান নাই একবার ঘরে খেয়ে দেখবেন অনেক মজা, এতটা মজা একবার খেলে বারবার খেতে মন চাইবো। তো দেখুন আমি এগুলো আমি কীভাবে তৈরি করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও ঘরে তৈরি করতে পারবেন। অনেক সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতে ভীষণ ভীষণ মজা, যে যাকে দেবেন সেই পছন্দ করবে। তো এই সাবুদানায় রয়েছে অনেক অনেক পুষ্টিকর, এটা কিন্তু একটা গাছের কষ থেকে তৈরি হয়। তো এখানে আমি আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন কিছু সাবুদানা নিয়েছি এখানে। তো এটা আমি প্যাকেট থেকে বের করে এখন ধুয়ে নেব, ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রাখবো। তো আপনাদের ফ্যামিলির সদস্য অনুযায়ী কম বেশি নিতে পারেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো নিয়েছি। তো এগুলো আমি এখন ভিজিয়ে রাখবো ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে। সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও ঘরে বানাতে পারবেন এবং শিখতে পারবেন। সাবুদানায় এগুলো এখানে কিন্তু একবারে ভরে মানে পানিতে একবারে বেশি করে পানিতে ভিজিয়ে রাখা যাবে না। এটা তৈরি করতে হলে আপনার সাবুদানার অল্প একটু মানে ভেজা একটু পানিতে ভিজিয়ে রাখবেন, বেশি পানিতে ভিজিয়ে রাখবেন না, কারণ এটা ঝরঝরা করতে হবে। তো এই যে দেখুন আমার ভিজে গেছে গা, যাদের আমি চেলে নিয়েছি, নিচে একটু পানি ছিল আমি চেলে নিয়েছি, ছাঁকনিতে সেঁকে নিয়েছি। আপনারাও যদি পানি থাকে নিচে, যদি পানি না থাকে তাহলে ছাঁকনিতে ছাঁকতে হবে না, আর যদি নিচে পানি থাকে, পানি থাকলে কিন্তু এটা হবে না, তাহলে ই হয়ে যাবে। দেখুন আমি একটু চেটকে নিতেছি, চেটকে নিলে কি মানে একটু এক বেশি ঝরঝরে হলে তো আর দলা হবে না, যেহেতু এটা আমি গোল লাড্ডুর মতন করব। তো এভাবে চেটকে নেবেন আপনারা অনেকক্ষণ চেটকে তারপর তৈরি করে নেবেন। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন আমি কীভাবে চেটকে, তারপর আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চেটকে নেবেন। এভাবে ভালো করে চেটকে হালকা যদি একটু লবণ, মিষ্টির মধ্যে একটু লবণ দিলে ভালো হয়। তো দুধে লবণ না দিয়ে সাবুদানার ভিতরে এখানে চিনি দেবেন না, চিনি দিলে কিন্তু দলা হবে না। আর যখন এটা তো এই যে দেখুন আমি সবগুলো একবারে গোল গোল করে নিতেছি, এভাবে আমার মতন করে নেবেন। আপনারা যারা <clears throat> একবারও এই রেসিপিটি তৈরি করেন নাই, নতুন যারা শিখতেছেন তারা আমার ভিডিওটি দেখুন, তাহলে আপনারাও শিখতে পারবেন। সব যে কোনো রেসিপি যদি আপনি তো দেখেন তাড়াতাড়ি শিখতে পারবেন, মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন তো কীভাবে এভাবে গোল গোল করে নিয়ে নিলাম সবগুলো।
তো আমার সবগুলো হয়ে গেছে। তো দেখুন গোল গোল করা। এখন আমি এটা কি দিয়ে তৈরি করি সবাই দেখতে থাকুন। তো আপনারা যদি কেউ দুধ না খেতে চান চিনি শিরা দাও করতে পারেন মিষ্টির মতন একবারে। তো এটা আমি দুধে ভেজাবো, দুধ দা করলে কি বেশি ভালো লাগে। সাবুদানা আমরা বেশিরভাগ মানুষ দুধ দিয়ে খাওয়া পছন্দ করে। তো একটু সুগন্ধের জন্য এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এখন আমি একটু পাউডার দুধ দিয়ে দিয়েছি, মানে লিকুইড দুধ পাউডার দুধ সব মিক্স করে যাতে একটু ঘন হয়। তো এটা জল জাল দিলে আরও কিন্তু ঘন হয়ে যাবে। তো একটা বলক দিয়ে নিলাম। তো দেখুন এখন আমি সাবুদানা সবগুলো ছেড়ে দেবো দুধের ভিতরে। এটা কিন্তু একটু ভাঙবে না, কারণ সাবুদানা গরম পেলে শক্ত হয়ে যায়। তো এই যে দেখুন আমার হয়ে গেছে গা। তো আমি দুধটা একটু ঢেলে নিতেছি, পরে মানে দুধটা আরও জাল করে ঘন করে নিব। দুধ বেশি হয়ে গেছে গা মানে, আর সাবুদানা বেশি জাল দিলে সব বেশি শক্ত হয়ে যাবে। এই জন্য আগে ভেঙে দেখবেন একটা উঠায় যে ভিতরে পর্যন্ত সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় গা তাহলে তুলে দুধটারে করে নেবেন। তো আমি দুধটারে আরও ঘন করে নিছি, এগুলো উঠায়ে পরে আবার দুধ এটার ভিতর দিয়ে দিব ঘন হলে। তো এই যে দেখুন আমার হয়ে গেল গা। এখন এটা আমি ডেকোরেশন করে নেব, কি কি দেই। এটা যত কিছু দিবেন এটার ভিতরে তত বেশি মজা হবে। তো এই যে দেখুন এটা আমার দুধে <laughs> ভিডিও আগে পরে হয়ে গেছে, মানে ওই আগের টুকুটা আগে দিয়ে ফেলছি। এই যে দুধের ভিতরে দিয়ে আমি জাল দিতেছি দেখুন। ভিডিও এডিট করতে বেশি কষ্ট, বানাইতেও কষ্ট, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট। তো কেন যে কোনো ভিডিও ভাইরাল হয় না মানুষের, কত মানুষ কত সুন্দর সুন্দর, আমার কথা বাদই দিই। তারপর এটুক কেন যে কত বছর লাগায় ভাইরাল করবো আল্লাহ জানে। তো এই যে দেখুন আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি দুধটা। তো এইভাবে আপনারা ঘরে তৈরি করে নেবেন, অনেকই মজা। এটা চুলার আঁচটা কমিয়ে দেবেন, বাড়িয়ে দিলে কিন্তু বলক দিয়ে পড়ে যাবে। যারা যারা আমার নতুন বন্ধু আছেন, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো এই যে দেখুন একবার রসগোল্লার মতন দেখা যায়, একবারই গোল গোল, <laughs> অনেকই মজা। কিন্তু এটার মধ্যে অনেক রকমের ভিটামিন আছে, যারা দেখবেন ডাক্তাররা সাজেস্ট করে যখন একজন মানুষ অসুস্থ থাকে, যদি ভাত না খেতে পারে তাকে সাবুদানা খেতে বলে, কারণ এটার ভিতরে অনেক পুষ্টিগুণ এবং শক্তি। তো এই যে দেখুন আমার ইগুলো হয়ে গেছে একবারে রসমালাইয়ের মতন, আবার রসগোল্লার মতনই।
তো যারা সাবুদানা পছন্দ করেন তারা খেতে পারেন, আর যারা পছন্দ না করেন তারাও যদি একবার খান এইভাবে তারাও ভালো লাগবে, তাদেরও অনেকই মজা। তো এই যে দেখুন আমি কিছু পেস্তা বাদাম গুঁড়ো করে উপর দিয়ে দিয়ে দিতেছি, কারণ পেস্তা বাদাম দিলে অনেকই বেশি মজা লাগে। তো এইভাবে আপনারা পেস্তা বাদাম দিতে পারেন উপর দিয়ে গুঁড়ো করে। আর ইচ্ছাগুলো অনেক ড্রাই ফ্রুট দিতে পারেন, কিশমিশ আছে, তারপরে আমি কিশমিশ দিই নিয়ে, এই কিশমিশ আমার বেশি ভালো লাগে না সেজন্য। তো বাদামটা আমার বেশি পছন্দ, তো পায়েস বা সেমাইতে এই বাদামটা দিই আমি, এটা আমার অনেক ভালো লাগে। তো এই যে দেখুন হয়ে গেল গা। আর এটা কিন্তু ফ্রিজে রাখবেন না, গরম গরম খাইতে বেশি মজা এটা, যেহেতু এটা সাবুদানা ফ্রিজে দিলে জমে যাব। তো ফ্রিজে না রেখে গরম গরম সার্ভ করবেন, যখনই বানাবেন সাথে সাথে খেয়ে ফেলবেন, পরে শক্ত হয়ে যাব আর পরে খেতেও ভালো লাগে না ঠান্ডা কোনো জিনিস। কিন্তু ঠান্ডা মিষ্টি বা টক দই, দই মিষ্টি দই, তারপরে রসমালাই, এগুলো ঠান্ডা খেতে ভালো লাগে। কিন্তু এই সাবুদানা এই ডেজার্ট বলেন বা মিষ্টি দুধ বা যেই বলেন না কেন, কিন্তু এটা গরম গরম খাইলে বেশি।